মামুন ও লায়লার সম্পর্কে পুনরায় আবার দ্বন্দ্ব। সেই দ্বন্দ্ব মোটামুটি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। লাইভ ভিডিও করে লায়লার পর্দা ফাঁস করেছে মামুন। ওদিকে অনেক ইন্টারভিউ চ্যানেলে গিয়ে মামুনকে নিয়ে বাজে বাজে কথা বলেছে লায়লা। কার অভিযোগ সত্য, কার অভিযোগ মিথ্যে তা এখনও অধরা দর্শকদের মাঝে। এর মধ্যে মামুন ও লায়লার বিষয় নিয়ে মুখ খুলল আরেক viral boy junior Shakib. Junior Shakib এক কথায় তিনি মামুনেরই সাপোর্ট নিয়ে লায়লাকে অভিযুক্ত দাবি করেছেন।
যদি স্ব ইচ্ছায় যদি আরেকজনের সাথে রুম ডেট করে সেটাকে ধর্ষণ বলে না ভাই, সেটা সেটা তার মনের ক্ষুধা নিবারণ করেছে। সে সে তার মনের ক্ষুধারও ক্ষুধা নিবারণ করে এখন সেই ছেলেটাকে যদি বলে যে তুমি ধর্ষণ করেছো, আদালতে গিয়ে যদি বলে ধর্ষণ করেছো, তো এটা হচ্ছে ভাই হাস্যকর বিষয় ভাই। কে আনা উচিত? মামুন একা কেন বিচারের আওতায় আসবে? লায়লাকেও বিচারের আওতায় আনা উচিত। সে কেন তার রুমে নিয়ে সে শোবে মামুনের সাথে নিয়ে যাচ্ছেন? আপনি রুম ডেট করতেছেন, আপনি আবার মামলা করতেছেন আইসা। এই যে যে এই যে যে ছেলেটা Prince মামুন, এই ছেলেটাকেও ধরেন এইভাবে প্রেশার ক্রিয়েট করতে করতে একটা সময়, যেহেতু ছোট, ওর সেন্স ব্রেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ইভেন হচ্ছে কয়দিন পরে ও কিন্তু নেশা করতে করতে মারা যাবে ভাই, সিক হয়ে যাবে যে আমি আমি আসলে মানে ও কিন্তু নিতে পারতেছে না। এরকম একটা সময় মানে আমারও কিন্তু এরকম প্রেশার ক্রিয়েট হয়েছিল, যেটা আমি সমাজে মুখ ফুটা বলতে পারতাম না। একটা পুরুষ কখনো চিল্লাচিল্লি করে অশ্লীল ভাষায় বলতে পারে না যে আমি কতটা নির্যাতিত। একটা নারী কিন্তু নির্যাতিত না হয়েও কিন্তু একটা একটু চোখের পানি ঝরাইলেই সবাই আসে এসে পাশে দাঁড়ায়, কিন্তু একটা পুরুষ কিন্তু হচ্ছে ধুকে ধুকে যখন মরে যায়, মরে যাওয়ার আগ পর্যন্ত কেউ বোঝে না, মরে যাওয়ার পরে সবাই বোঝে যে ও মনে হয় নির্যাতিত হয়েছে, মারা গেছে। তারপরও কোনো আইন ব্যবস্থা আমি দেখতেছি না যে একটা মানুষ মারা যাওয়ার পর, এই যে শিখার নির্যাতনে কিন্তু শিখার যে হাজবেন্ডটা ছিল ওই হাজবেন্ড কিন্তু মারা গেছে, ওই ছেলেটাকে কিন্তু দুই বছর আগে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পর এখন আবার স্বামী দাবি করতেছে যে আমার হাজবেন্ড, ওই হাজবেন্ডের বাড়ি আবার দখল নিতেছে। মানে সব কিছু নারীরাই করতেছে, কোনো পুরুষের কোনো আইন নাই আর পুরুষের কোনো সাপোর্ট নাই।